ডিয়ার অ্যাসপারেন্টস, অপেক্ষার অবসান। তোমরা দেখতে পাচ্ছ কিছুক্ষণ আগেই 7th SLST main answer key দিয়ে দিয়েছে। মাদ্রাসা সার্ভিস কমিশন 7th SLSTর main answer key দিয়ে দিয়েছে। তোমরা একদম চলে যাও ওয়েবসাইটে, কার্বন কপি নিয়ে এসো এবং মিলিয়ে নাও তোমাদের কত মার্কস উঠছে, একবার দেখে নাও। ঠিক আছে, কীভাবে দেখবে একবার দেখে নাও। এখানে টাচ করলেই তোমাদের টোটাল এখানে প্রত্যেকটা সাবজেক্টের লিঙ্কগুলো চলে আসবে। তোমাদের যে যে নিজের নিজের সাবজেক্ট রয়েছে, তোমাদের নিজের সাবজেক্ট ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এটি ডাউনলোড পাবে, পিডিএফ ডাউনলোড পাবে। পিডিএফ ডাউনলোড করেই তোমরা এখানে সিরিজ সহ সম্পূর্ণ যে অ্যান্সার কি, সম্পূর্ণ অ্যান্সার কি কিন্তু দেখে নিতে পারছো। ঠিক আছে, এখানে দেখে নাও পুরো সম্পূর্ণ অ্যান্সার কি দিয়ে দিয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব তোমরা এগুলো মিলিয়ে নাও। কিছুক্ষণ আগেই দেওয়া হয়েছে এই অ্যান্সার কি, মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। তোমরা কার্বন কপি যেটা পেয়েছিলে সেই কার্বন কপি দেখে মিলিয়ে নাও পুরো অ্যান্সার তোমাদের হয়েছে। ঠিক আছে, তো এই গুরুত্বপূর্ণ তথ্যটি দেওয়ার ছিল, তাই শেয়ার করলাম। আরও বন্ধুদেরকে শেয়ার করে দাও, অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।